এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট। সিলেটে আবারও ভয়াবহ বন্যা শুরু হয়ে গেছে। তো অনেকে এখন টেনশন করতেছে যে পরীক্ষা হবে কিনা, তিরিশ তারিখে শুরু হবে কিনা, পরীক্ষা পিছিয়ে যাবে, এটা নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবে। দেখো, এইচএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেছে শিক্ষা বোর্ডের, প্রত্যেক শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা পিছানো হবে না। আর যদি পিছানো হয় তাহলে সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা পিছাতে পারে, দুই এক সাবজেক্ট পিছানো হতে পারে, সব বিষয় পিছানো হবে না, দুই এক সাবজেক্ট পিছিয়ে পরে নেওয়া হবে এই সাবজেক্টগুলা। এর সাথে যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, তারপরে কারিগরি শিক্ষা বোর্ড, এই বোর্ড পরীক্ষাগুলা পিছাতে পারে। মাদ্রাসা, কারিগরি আর হচ্ছে সিলেট, এই তিন বোর্ডের পরীক্ষা পিছাতে পারে। এখন তোমরা অনেকে বলবা যে মাদ্রাসা আর কারিগরি কেন পিছাবে? সিলেট যদি সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষাও পিছিয়ে যাবে, কারণ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডে এক প্রশ্নে এক কোশ্চেনে সারা বাংলাদেশে পরীক্ষা হয়। যেমন জেনারেল লাইনে যেমন কুমিল্লা, ঢাকা, তারপর সিলেট, চট্টগ্রাম আলাদা আলাদা বোর্ডে পরীক্ষা হয়। মানে আলাদা কুমিল্লা বোর্ডে একরকম প্রশ্ন, ঢাকা বোর্ডে একরকম প্রশ্ন, কুমিল্লা বোর্ডে একরকম প্রশ্ন। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে এক প্রশ্নে সারা বাংলাদেশে পরীক্ষা হয়। তাই যদি সিলেট বোর্ডের পরীক্ষা পিছিয়ে যায় তাহলে এই দুই বোর্ডের পরীক্ষা পিছিয়ে যাবে, দুই এক সাবজেক্ট পিছিয়ে যাবে। এটা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নয়, যখন শিক্ষা মন্ত্রণালয় খুলবে তখন তারা সিদ্ধান্ত জানিয়ে দেবে। আমার মনে হয় পরীক্ষা পিছাবে না, পরীক্ষা পিছালে এতদিনে বলতো যে যে সিলেটের পরীক্ষা পিছিয়ে যাবে। যেহেতু এখনও জানায়নি, তোমরা এখনও প্রস্তুতি নিতে থাকো পরীক্ষার। আর যদি শিক্ষা মন্ত্রণালয় সম্ভবত তেইশ চব্বিশ তারিখে খুলবে তখনই তার সিদ্ধান্ত জানিয়ে দেবে পরীক্ষা পিছাবে কিনা। তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকো। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।